মন্দির মানেই চোখের সামনে ভেসে ওঠে নানান দেব দেবীর মূর্তি। পুজোয় ব্যস্ত থাকেন পুরোহিত, আর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দদের আগমন লক্ষ্য করা যায় মন্দির প্রাঙ্গণে। কিন্তু এমন কিছু মন্দির রয়েছে যা নিজের গর্ভে রহস্য লুকিয়ে রেখেছে, আড়াল করে রেখেছে এমন কিছু শিউরে ওঠার মতো ঘটনা যা অনেকেরই অজানা। তেমনই এক মন্দির সম্পর্কে আলোচনা করা হলো আজকের এই প্রতিবেদনে। এই মন্দিরটি ওড়িশায় অবস্থিত। 1250 সালে রাজা নরসিংহদেব মন্দিরটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। তার নির্দেশ অনুসারে মন্দিরটি তৈরি হলেও আজও পর্যন্ত কখনো পুজো হয়নি ওড়িশার বহু প্রাচীন এই কোণারক সূর্য মন্দিরে। মন্দিরটি আকার হলো একটা বিশাল রথের মতো। এই সম্পূর্ণ মন্দিরটি তৈরি করা হয় ধূসর বেলে পাথর দিয়ে। কিন্তু মন্দিরটি যখন তৈরির কাজ শুরু হয় তখন এক অদ্ভুত নিয়মে শ্রমিকদের বেঁধে দিয়েছিলেন রাজা নরসিংহদেব। তিনি নিয়ম তৈরি করেছিলেন যে কোণারক সূর্য মন্দির প্রতিষ্ঠা করার জন্য প্রতিদিন 1200 শ্রমিক কাজ করবে। শ্রমিকের সংখ্যা 1200-র থেকে একজনও কম হবে না। আর 12 বছরের মধ্যে এই মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ সমাপ্ত করে ফেলতে হবে। যদি কোনোদিন 1200 শ্রমিকের মধ্যে একজন শ্রমিকও কম হয় তাহলে সকলের প্রাণদণ্ড হবে। এই নিয়ম মাথায় পেতে নিয়েছিলেন শ্রমিকরা। শুরু করেছিলেন মন্দির নির্মাণের কাজ। পুরাণে কথিত রয়েছে, মন্দিরে কাজ করার সময় এক শ্রমিকের স্ত্রী গর্ভবতী হন। সেই সময় স্ত্রীর কাছে যেতে পারেননি ওই শ্রমিক। পরবর্তীতে তার স্ত্রী পুত্র সন্তানের জন্ম দিলেও মন্দিরের কাজ ছেড়ে বেরিয়ে আসার সুযোগ ছিল না তার কাছে। পরবর্তীতে তার পুত্র ধর্মদাস যখন মায়ের কাছে নিজের পিতার পরিচয় জানতে চান, তখন তার মা পিতার এই বাধ্যবাধকতা সম্পর্কে জানান তাকে। ধর্মদাস বাবার কাছে এসে পৌঁছান, কিন্তু সেই সময় মন্দির তৈরির কাজে 7 দিন বাকি ছিল। কাজ যাতে তাড়াতাড়ি শেষ হয় তার জন্য ধর্মদাস কাজে হাত লাগায়। মন্দিরের মঙ্গল ঘট তখনও পর্যন্ত স্থাপন করা হয়নি। সেই মঙ্গল ঘট নির্মাণের কাজেই সাহায্য করে সে, কিন্তু তার সাহায্যের কারণে 1200 শ্রমিকের প্রাণহানির আশঙ্কা দেখা দেয়। এর নেপথ্যে ছিল রাজার সেই অদ্ভুত নিয়ম। 1200 জন শ্রমিকের প্রাণ বাঁচানোর তাগিদে ধর্মদাস তখন মন্দিরের চূড়া থেকে নিজেই আত্মহত্যা করেন। প্রচলিত কথা অনুযায়ী তারপর মন্দির নির্মাণের কাজ শেষ হলো, আর কখনো পুজো শুরু করা হয়নি মন্দিরে। কোণারক সূর্য মন্দিরে বর্তমানে নেই কোনো সূর্যদেবের মূর্তি। এখনো পর্যন্ত স্থানীয় মানুষের কাছে কোণারক সূর্য মন্দির রাতের অন্ধকার নামলেই রহস্যের চাদরে মোড়া একটা জায়গা।
মন্দির মানেই চোখের সামনে ভেসে ওঠে নানান দেব দেবীর মূর্তি। পুজোয় ব্যস্ত থাকেন পুরোহিত আর দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দদের আগমন লক্ষ্য করা যায় মন্দির প্রাঙ্গণে। কিন্তু এমন কিছু মন্দির রয়েছে যা নিজের গর্ভে রহস্য লুকিয়ে রেখেছে, আড়াল করে রেখেছে এমন কিছু শিউরে ওঠার মতো ঘটনা যা অনেকেরই অজানা। তেমনই এক মন্দির সম্পর্কে আলোচনা করা হলো আজকের এই প্রতিবেদনে।